বলা হয়ে থাকে, যখন গাছ উঁচু হয় তখন প্রায়ই তার শিকড়ে ধুলো জমে যায়। ছোট শহরের বাচ্চারা যখন বড় শহরে পৌঁছায় তখন তাদের স্বপ্নের উড়ান এত দ্রুত হয় যে তাদের নিজের জমি, নিজের শিকড়, নিজের মা বাবা পর্যন্ত মনে থাকে না। তারা ভয় পেতে শুরু করে, যদি বন্ধুরা দেখে যে আমার বাবা সাধারণ কাপড়ে আছেন তবে কি বলবে? তাদের লজ্জা লাগতে থাকে সেই মা বাবার প্রতি যারা নিজেদের রুটি আধা করে তাদের স্বপ্ন পূরণ করেছিলেন। আর তারপর একদিন সেই মা বাবা যাদের দোয়ায় সে উড়েছিল চুপচাপ পেছনে রয়ে যায়, ব্যাস এক আশা নিয়ে যে তাদের ছেলে একবার ফিরে দেখবে। এই গল্পটি সেই ছেলের যে সফলতা তো পেল, কিন্তু দেরিতে বুঝল যে মা বাবা ছাড়া কোনো উচ্চতাই আলো দেয় না। বন্ধুরা, পুরো গল্পটি জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু আগেই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে নিজেরও নিজের শহরের নাম অবশ্যই লিখুন। বারাণসীর সকাল সবসময় যেমন হয়, গঙ্গার ঘাটে ঘণ্টার ধ্বনি, আরতির ধীর গরিমা আর সূর্যের লালিমায় স্নান করা মুখ। কিন্তু আজ সেই ঘাটে এক বৃদ্ধ মানুষ একা বসেছিল, ওম প্রকাশ নাথ। সাদা কুর্তায় হালকা দাগ, চোখে বলিরেখার মাঝে লোকানো নিস্তব্ধতা আর হাতে এক পুরনো চায়ের ভাগ। তার সামনে গঙ্গা শান্তভাবে বয়ে চলেছিল, কিন্তু তার ভেতরে ঝড় ছিল। সে জলের দিকে তাকিয়ে বিড়বিড় করল, সাবিত্রী, দেখো আজ আবার সূর্য উঠেছে, কিন্তু আমার দুনিয়া এখনও অন্ধকার। তিন বছর আগে তার স্ত্রী সাবিত্রী নাথ চলে গিয়েছিল। সেই দিনের পর ঘরের প্রতিটি কোণায় নিস্তব্ধতা বাস করছিল। দেওয়ালে টাঙানো আর হাসিমুখের ছবি এখন ওমপ্রকাশের একমাত্র সাহারা ছিল। রোজ সকালে সে ওই ছবিটির সাথেই কথা বলত, যেন কোনো জীবিত সঙ্গীর সাথে বলছে, তোমার মনে আছে সাবিত্রী, যখন আরব ছোট ছিল তখন গঙ্গায় নেমে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করত। আজ সে বড় মানুষ হয়ে গেছে, মুম্বাইতে চাকরি করে, বড় গাড়ি চালায়। ওমপ্রকাশের চোখে গর্বের হালকা চমক এলো, তারপর সাথে সাথে নিভে গেল। ব্যাস, এখন ফোন কম করে, হয়তো খুব ব্যস্ত থাকে।
ওমপ্রকাশের দিন এখন একই রুটিনে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। সকালে গঙ্গা স্নান, তারপর স্কুলের কিছু বাচ্চাকে বিনামূল্যে পড়ানো এবং সন্ধ্যায় একা রান্নাঘরে এক থালা সাধারণ খাবার। ঘরে এখন না হাসি ছিল না রৌনক, শুধু পুরনো ঘড়ির টিকটিক আর রেডিওতে বাজতে থাকা আকাশবাণীর আওয়াজ। একদিন ডাক পিয়ন এলো, নাতিজি, আপনার নামে একটা চিঠি এসেছে। তিনি কাঁপতে থাকা হাতে খাম খুললেন। গ্রাম থেকে খবর ছিল পুরনো পৈতৃক বাড়ি ভাঙার বটে। সিদ্ধান্ত নিতে হবে, বিক্রি করবেন না মেরামত। ওমপ্রকাশ চিঠি উঠিয়ে ধীরে বললেন, আরবকে জিজ্ঞেস করে নেব, আসলে এখন ওই মালিক। তিনি ফোন লাগালেন, বেটা কেমন আছিস? ওদিক থেকে ঠান্ডা আওয়াজ এলো, হ্যাঁ পাপা ঠিক আছি, ব্যাস মিটিংয়ে আছি, কি ব্যাপার?
বেটা, ওই পুরনো বাড়ি যেখানে তুই জন্মেছিলি, ওটার কি করব? আরব ঝট করে বলল, পাপা, ওই পুরনো বাড়ি এখন কি কাজে আসবে? ওটা বেচে দাও, আজকাল কে ওখানে যাবে? তারপর হাসতে হাসতে বলল, আপনিও না পুরনো যুগেই বেঁচে আছেন। ওমপ্রকাশ হাসার চেষ্টা করলেন, হ্যাঁ বেটা, পুরনো যুগেরই তো আমি। ফোন রাখতেই তার চোখ ভরে এলো। পুরনো বাড়ি, যেখানে সাবিত্রীর হাসি গুঞ্জরিত হতো, যেখানে আরবের প্রথম পা পড়েছিল, ওটা এখন বেকার বলা হতে লাগল। সন্ধ্যায় ঘাটে তিনি আবার একা বসেছিলেন। একটা ছেলে কাছে এসে বলল, দাদাজি, আপনি রোজ এখানে বসেন, কি এত ভাবেন? ওমপ্রকাশ হেসে দিলেন, ব্যাস ব্যাটা, ভাবি সময় কতটা বদলে গেল। আগে মানুষ সম্পর্ক তৈরি করতে সময় নিত, এখন শেষ করতে নয়। ছেলেটি চলে গেল, কিন্তু ওমপ্রকাশ অনেকক্ষণ জলে নিজের ছায়া দেখতে থাকলেন।
তিনি নিজের মনেই বিড়বিড় করলেন, হয়তো এখন আমিও কারোর মনে আসি না। সাবিত্রী চলে গেল, আরব দূরে চলে গেল, শিয়ার বিয়ে হয়ে গেল, আর আমি ব্যাস রয়ে গেলাম পুরনো জিনিসের মতো। তার চোখ থেকে এক ফোঁটা জল পড়ল, গঙ্গার জলে হারিয়ে গেল। বাতাসে আরতির ধ্বনি বেজে উঠল, ওম জয় গঙ্গে মাতা। ওমপ্রকাশ মাথা নিচু করে নিলেন, মা গঙ্গা, আমার ছেলে সুখে থাকুক, ব্যাস এই বরদান চাই। দূর থেকে ঘাটে সূর্যের লাল রেখা ছড়িয়ে পড়ছিল, যেন জীবনের শেষ আলো সেই বাবার চোখে মিশে যাচ্ছিল। কিন্তু তিনি জানতেন না যে আগামী দিনগুলোতে এই বাবাই এমন এক উদাহরণ হতে চলেছেন যা দেখে পুরো দুনিয়া শিখবে যে ভালোবাসা কখনো বুড়ো হয় না আর ত্যাগ কখনো বেকার যায় না। মুম্বাই, ভিড়, ট্রাফিক, হর্ন আর মোবাইলের ক্রমাগত বাজতে থাকা রিংটোনের মাঝে কোথাও মানুষ হারিয়ে যায়। এই শহর এখন আরবনাথের দুনিয়া ছিল। এক মাল্টিন্যাশনাল কোম্পানিতে সে সিনিয়র এক্সিকিউটিভ ছিল। দামি স্যুট, কফি মগ আর ননস্টপ মিটিংয়ে ভরা জীবন। রোজ সকালে অফিসের জানালা দিয়ে সে শহরকে দেখত। এখানে সময়ও দৌড়ায় আর মানুষও। কখনো সেই আরব যে বারাণসীর ঘাটে বাবার সাথে চা খেয়ে গল্প করত, এখন মাসের পর মাস বাড়ি শব্দের মানে ভুলে গিয়েছিল। তার অফিসের head doctor Nidhi Sharma smart, practical আর কাজের প্রতি একনিষ্ঠ মহিলা ছিলেন। একদিন কফি ব্রেকে সে হেসে জিজ্ঞাসা করল, আরব, তুমি কোথা থেকে? বারাণসী, আরব বলল। ও হো, ওটা তো খুব পুরনো শহর, তাই না? তোমার বাবা ওখানেই থাকেন? হ্যাঁ, সে হালকা হেসে বলল।
তিনি এখন গ্রামের জীবনেই খুশি, একটু পুরনো খায়ালের মানুষ। নিধি অবাক হয়ে বলল, সেটা কেমন? আরব কাঁধ ঝাঁকাল, ব্যাস, গঙ্গা স্নান, পুজো আর বই, ওসবই। আর কথা ওখানেই শেষ হয়ে গেল। কিন্তু সেই রাতে যখন অফিস থেকে ফিরে সে নিজের ফ্ল্যাটে একা বসেছিল, তো মোবাইলের স্ক্রিনে বাবার নাম জ্বলজ্বল করল, পাপা কলিং। সে কয়েক সেকেন্ড দেখতে থাকল, তারপর কল কেটে দিল। এখন নয়, মিটিংয়ের ক্লান্তি। কল কাটার পরও মোবাইলের স্ক্রিন যেন তাকে দেখতে থাকল মৌন হয়ে। ঠিক সেই সময়ে বারাণসীতে ওমপ্রকাশ ছোট বাচ্চাদের টিউশন পড়াচ্ছিলেন। তার গলার স্বরে সেই একই মিষ্টতা ছিল, বেটা, জীবনে উঁচুতে সেই ওঠে যে নিচে ঝুঁকতে জানে। বাচ্চারা হেসে হাততালি দিল। দাদাজি, আপনি তো খুব ভালো টিচার। তিনি হাসলেন, না বেটা, আমি শুধু তোমাদের মতোই শিখছি যে কিভাবে মানুষ হওয়া যায়। সন্ধ্যায় ওমপ্রকাশ যখন গঙ্গার পাড়ে ফিরলেন, তখন তার নজর এক ছোট মেয়ের ওপর পড়ল যে ঠান্ডায় কাঁপছিল। তিনি নিজের উলের শাল বের করে তার কাঁধে রেখে দিলেন, বেটা, এখন ঠান্ডা লাগবে না। মেয়েটি মাথা নিচু করে বলল, আপনি খুব ভালো দাদাজি। ওমপ্রকাশ হাসলেন, না বেটি, আমি শুধু আমার ছেলের জন্য ভালো হবার চেষ্টা করছি।
ওদিকে মুম্বাইতে আরব এখন আরও সফল হচ্ছিল। নতুন প্রজেক্ট, নতুন টিম আর মিডিয়া ইন্টারভিউ, সবকিছু চকচকে ছিল, শুধু তার ভেতরটা ছাড়া। একদিন নিধি বলল, আরব, তোমার বাবাকে মুম্বাই ডেকে নেওয়া উচিত, তিনি একা, তাই না? আরব হেসে ফেলল, তিনি এখানে থাকতেই পারবেন না। তার গঙ্গা চাই, মন্দির চাই, এই শহর তার জন্য নয়। নিধি গম্ভীর হয়ে বলল, শহর বদলানো সহজ, কিন্তু মানুষকে হারানো নয়। আরব কিছু বলতে পারল না। রাতে সে ব্যালকনিতে বসেছিল। নিচে হাজার হাজার গাড়ি, ওপরে লক্ষ তারা, কিন্তু ভেতরে নিস্তব্ধতা। সে ভাবছিল, পাপা এখনও রোজ চিঠি লেখেন কি? তার মন জবাব দিল, হ্যাঁ, এবং হয়তো প্রতিবার পাঠান কোনো আশা ছাড়াই। বারাণসীতে ওমপ্রকাশ সত্যিই প্রতি সপ্তাহে চিঠি লিখতেন, পরিষ্কার অক্ষরে, বেটা, এখানে সব ঠিক আছে, শীত শুরু হয়ে গেছে, গঙ্গাপাচ খুব শান্ত ছিল, যেন কেউ তাকে বুঝিয়েছে, তুইও নিজের খেয়াল রাখিস, তোর বাবা। প্রতিবার সেই চিঠি ডাকঘর পর্যন্ত তিনি নিজে যেতেন, লাইনে দাঁড়িয়ে টিকিট লাগাতেন আর পোস্ট বক্সে ফেলার সময় বলতেন, যা বেটা, নিজের আরবের কাছে পৌঁছে যা। কখনো কখনো পিয়ন জিজ্ঞেস করত, নাথজি, ছেলে জবাব পাঠায় না? ওমপ্রকাশ হাসতেন, এখন বাচ্চারা এত ব্যস্ত, জবাবের সময় কোথায় পায়? কিন্তু সত্যি এটা ছিল যে জবাব নয়, দূরত্ব বাড়ছিল। প্রতিটা দিন পেরোনোর সাথে সাথে বাবার আঙুল আরও কাঁপত আর ছেলের আত্মা আরও শুকিয়ে যেত।
শহরের উঁচি ইমারত আর গ্রামের শান্ত ঘাটের মাঝে এক বাবা ছেলের সম্পর্ক ধীরে ধীরে অদৃশ্য হচ্ছিল, কোনো ঝগড়া ছাড়া, কোনো চিৎকার ছাড়া। কিন্তু জীবন সবসময় একটা সুযোগ দেয়, কখনো শেখার, কখনো অনুশোচনা করার। ওমপ্রকাশের সময় আসতে চলেছিল, যখন সেই ছেলে যে এখন বাবাকে পুরনো মনে করত, তারই সরলতার মাঝে জীবনের সবচেয়ে বড় শিক্ষা পাবে। মুম্বাইয়ের আবহাওয়া সেদিন অদ্ভুত ছিল, হালকা বৃষ্টি আর আকাশে ধোঁয়াশা। কোম্পানির কনফারেন্স হলে বড় মিটিং চলছিল। কাঁচের দেওয়ালের ওপরে শহরের জৌলুস ছিল আর ভেতরে আরবের আত্মার অন্ধকার। "Good job, Mister Arab Nath," doctor Nidhi হাসতে হাসতে বললেন। "এই প্রজেক্ট আমাদের কোম্পানির নাম উঁচুতে বলে দিয়েছে। তুমি এখন আমাদের পরবর্তী টিম হেড।" ঘরে হাততালি বেজে উঠল। আরবের মুখে গর্বের হাসি ছিল, কিন্তু সেই মুহূর্তেই মোবাইলে বাবার নাম ভেসে উঠল, পাপা কলিং। সে সাথে সাথে সাইলেন্ট করে দিল। নিধি হেসে বলল, "কল রিসিভ করো না, কোনো জরুরি কথা হবে।" "না, ব্যাস বাড়ি থেকে, পরে কথা বলে নেব," সে জলদি করে বলল। ওই মুহূর্তে হয়তো সে জানতও না যে সে এক বাবার অপেক্ষা মেরে ফেলেছে। বারাণসীতে ওমপ্রকাশ সেই সময় জানালার কাছে বসেছিলেন, ফোন কানের কাছে লাগানো আর গলায় আশা, হয়তো আজ সে কল তুলবে। কল কেটে গেল আর তিনি ব্যাস ধীরে বললেন, "হয়তো মিটিংয়ে হবে, খুব কাজ করে আমার ছেলে।" তিনি আবার গঙ্গার পাড়ে বেরিয়ে পড়লেন। বৃষ্টির পরের মাটির গন্ধ আর জলে ভাসতে থাকা কিছু অধমারা মাছ। তিনি দীর্ঘশ্বাস নিলেন আর বললেন, জীবনও এরকমই, কিছু ভাসে, কিছু ব্যাস ভেসে যায়।
পরের সপ্তাহে আরবকে এক কর্পোরেট পার্টিতে ডাকা হল। বড় অফিসার, নামী সাংবাদিক আর শহরের প্রসিদ্ধ ব্যবসায়ী লোক উপস্থিত ছিলেন। সবার সামনে তার বস নিধি শর্মা তার পরিচয় করালেন, "ফ্রেন্ডস, মিট আরব নাথ, এক দুর্দান্ত এক্সিকিউটিভ যে নিজের পরিশ্রমে সব পেয়েছে।" ভিড়ের মধ্যে কেউ জিজ্ঞেস করল, "আরব, তোমার পেরেন্টস কি করেন?" ব্যাস, এক সেকেন্ডের মৌনতা। তারপর মিথ্যে হাসির সাথে সে বলল, "পাপা ও এখন রিটায়ার হয়ে গেছেন, ব্যাস বাড়িতে থাকেন, মা অনেক আগেই মারা গেছেন।" কেউ বলল, "ও, তো উনি টিচার, তাই না?" আরব মাথা নিচু করে বলল, "না, এখন তিনি ব্যাস ঘর সামলান।" হাততালি আবার বেজে উঠল, সবাই হাসছিল, কিন্তু আরবের ভেতরে কিছু কেঁপে উঠেছিল, যেন কেউ ভেতর থেকে ডাক দিল, আমি শুধু ঘর সামলাই না ব্যাটা, আমি এখনও তোকে সামলাচ্ছি। সেই রাতে পার্টির পর সে নিজের ফ্ল্যাটে ফিরল। নিচে নামতেই দেখল ডোরম্যান বলল, "স্যার, কোনো বয়স্ক আঙ্কেল আপনাকে খুঁজতে এসেছিলেন, নাম বললেন ওম প্রকাশনাথ।" আরবের বুক ধড়াস করে উঠল, পাপা!
জি স্যার, উনি বললেন যে আপনি অফিসে থাকবেন, তাই ফিরে গেলেন। ব্যাস, একটা খাম রেখে গেছেন। আরব কাঁপতে থাকা হাতে খাম খুলল। ভেতরে শুধু একটা ছবি ছিল ছোটবেলার। গঙ্গার পাড়ে আরব বাবার কাঁধে বসে হাসছিল। নিচে বাবার হাতের লেখা, তোর হাসি আমার পুজো ছিল। ব্যাটা এখন ওটা ছবিতেই বেঁচে আছে। আরব মাথা নিচু করে নিল। প্রথমবার তার হৃদয়ে অপরাধবোধের কাঁটা বিঁধল। দ্বিতীয় দিন ওমপ্রকাশের পুরনো বন্ধু মোহন বারাণসী থেকে ফিরল আর আরবের সাথে দেখা করতে এলো। বেটা, তোমার বাবার অবস্থা ভালো নেই। তিনি এখনও রোজ তোমার কথা বলেন, বলেন আমার আরব এখন বড় লোক হয়ে গেছে। আর হ্যাঁ, তিনি কখনো কারোর কাছে অভিযোগ করেননি। আরবের চোখ ভরে এলো। তিনি কিছু বলেছেন? মোহন ধীরে বলল, শুধু এইটুকু, হয়তো আমার ছেলে এখন আমাকে নিজের স্তরের যোগ্য মনে করে না। সেই রাতে আরব তার অফিসের বাইরে সমুদ্রের পাড়ে চলে গেল। বাতাস তীব্র ছিল, ঢেউ উঁচু, কিন্তু তার ভেতরের কোলাহল তার চেয়েও বেশি ছিল। সে নিজেকে জিজ্ঞেস করল, আমি কি এতই বদলে গেছি যে এখন পাপার সরলতা লজ্জা লাগে? সে ধীরে বিড়বিড় করল, পাপা, আমি আপনাকে ছোট দেখাইনি, ব্যাস নিজেকে বড় দেখাতে গিয়ে ছোট হয়ে গেছি। এদিকে বারাণসীতে ওমপ্রকাশ এখন আগের মতো নেই। তিনি এখন বেশি কথা বলেন না, ব্যাস বাচ্চাদের চুপচাপ পড়ান। তার গলায় এখন আর সেই উষ্ণতা নেই। কিন্তু যখন কোনো বাচ্চা দাদাজি বলে, তার চোখ এক মুহূর্তের জন্য চকচক করে ওঠে। সন্ধ্যায় তিনি আবার গঙ্গার পাড়ে বসেন। আকাশে উড়তে থাকা পাখি, জলে ভাসতে থাকা নৌকা, আর তার ঠোঁট থেকে শুধু একটাই বাক্য বেরোয়, হয়তো এখন আমাকে নিজের ছেলের নয়, ব্যস্তার সুখের চিন্তা করা উচিত। তার মুখে এক এমন শান্তি ছিল যা শুধু ভাঙা হৃদয়ের নসিবে হয়। কিন্তু তিনি জানতেন না, ভাগ্য তার জন্য এক এমন মোড় রেখেছিল যেখানে এই বাবাই, যাকে দুনিয়া সাধারণ মনে করত, একদিন অসাধারণ হয়ে যাবেন, আর সেই ছেলেই তার সামনে মাথা নত করবে।
বারাণসীতে সেদিন আকাশ একটু বেশিই ভারী লাগছিল। কালো মেঘ, গর্জন করা বিদ্যুৎ আর বাতাসে আর্দ্রতার গন্ধ, যেন গঙ্গা নিজেই অস্থির। সন্ধ্যা পর্যন্ত খবর ছড়িয়ে পড়ল, গঙ্গার জল বাড়ছে, অনেক মহল্লা জলমগ্ন হয়ে গেছে। ওমপ্রকাশনাথ নিজের ছোট্ট ঘরে বসেছিলেন। দেওয়াল থেকে চুইয়ে পড়া জল কাপড় দিয়ে আটকানোর চেষ্টা করছিলেন। কিন্তু যখন তিনি জানালা দিয়ে বাইরে উকি দিলেন, তখন দেখলেন স্কুলের দিক থেকে চিৎকার শোনা যাচ্ছে। বন্যার জল ওখান পর্যন্ত পৌঁছে গিয়েছিল যেখানে প্রতিদিন তিনি বাচ্চাদের পড়াতেন। তিনি না ভেবেই বেরিয়ে পড়লেন। চারদিকে অন্ধকার, কাদা আর বয়ে যাওয়া আবর্জনা। কিন্তু তার হৃদয়ে ব্যাস একটাই আওয়াজ ছিল, ওই বাচ্চারা, আমার বাচ্চারা। গ্রামের লোক চিৎকার করছিল, নাথজি যাবেন না, জল খুব তীব্র।
তিনি শুধু এতটুকু বললেন, যদি আমি এখন না যাই তবে সারা জীবন নিজেকে মাফ করতে পারবো না। একটা বাঁশ ধরে তিনি জলে নামলেন। ছোট ছোট বাচ্চারা স্কুলের ছাদে আটকে ছিল, তাদের আওয়াজ বাতাসে গুমড়ে মরছিল, দাদাজি, দাদাজি, বাঁচান! ওম প্রকাশ পুরো শক্তি লাগিয়ে এক একটা বাচ্চাকে দড়ি দিয়ে বেঁধে টানতে শুরু করলেন। ঠান্ডা জল তার হাঁটু ছাড়িয়ে বুক পর্যন্ত চলে এসেছিল, কিন্তু তার পা টলল না। সব বাচ্চাকে বাইরে বের করার পর তিনি শেষে নিজে বেরোলেন, ক্লান্ত, ভেজা, কিন্তু মুখে হাসি নিয়ে। গ্রামের লোক হাততালি দিচ্ছিল, নাথজি তো চমৎকার করে দিলেন। কেউ তার পিঠ ছাপড়াচ্ছিল, কেউ বলছিল এমন লোকেরাই ভগবানের রূপ হন। কিন্তু পরের মুহূর্তেই তীব্র ঢেউয়ে এক ধাক্কায় তিনি পড়ে গেলেন। মাথায় চোট লাগল এবং অজ্ঞান হয়ে পড়ে গেলেন। গ্রামের লোক তাকে সাথে সাথে জেলা হাসপাতালে পৌঁছে দিল। সেখানে ডাক্তাররা বললেন, এনার অবস্থা নাজুক, কিন্তু ইনি খুব সাহসী মানুষ। পরের সকালে এই খবর সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গেল। সত্তর বছরের শিক্ষক বন্যায় বারো বাচ্চার প্রাণ বাঁচালেন। ভিডিও ভাইরাল হয়ে গেল আর পুরো শহর সেই বৃদ্ধ শিক্ষকের সাহসকে সালাম করতে লাগল। খবর টিভি চ্যানেলগুলোতেও চলতে লাগল। বারাণসীর ওমপ্রকাশ নাথ, যিনি প্রমাণ করলেন যে বয়স নয়, সাহস আসল। মুম্বাইয়ের অফিসে বসে থাকা আরজের সামনে সেই খবর মোবাইল স্ক্রিনে ভেসে উঠল। সে অবিশ্বাসের সাথে পড়ল, ওমপ্রকাশ নাথ, বারাণসী। বুকের ধরফড়ানি বেড়ে গেল। সে ভিডিও চালালো। স্ক্রিনে সেই মুখ, সেই হাসি, সেই চোখ। সে অবাক হয়ে গেল।
পাপা! ভিডিওতে আহত ওমপ্রকাশ স্ট্রেচারে শুয়েছিলেন, কিন্তু তার মুখে সেই শান্তি ছিল যা শুধু খাঁটি মানুষদের মধ্যে হয়। কোনো সাংবাদিক তাকে জিজ্ঞেস করল, নাথজি, আপনি নিজের জীবন ঝুঁকিতে কেন ফেললেন? তিনি হেসে বললেন, কারণ যে অন্যের বাচ্চাদের বাঁচায় সে নিজের ছেলের থেকে মুখ ফেরাবে কি করে? আরবের হাত কাঁপতে লাগল, চোখ দিয়ে জল বেরিয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, পাপা, আমি আপনাকে কতটা ভুল বুঝেছি। ডাক্তার নিধি অফিসে এলো এবং বলল, আরব, তুমি কি ঠিক আছো? তোমার মুখের রং উড়ে গেছে। সে বলল, ডক্টর নিধি, ওই খবরে যে মানুষটি আছেন তিনি আমার বাবা, তিনি ওই যাকে আমি পুরনো যুগের বলেছিলাম। নিধি কিছু মুহূর্ত চুপ থাকল, তারপর ধীরে বলল, আরব, প্রতিটা শহরে কিছু মানুষ থাকে যারা ভগবানের প্রতিচ্ছবি হয়ে বাঁচে। হয়তো তোমার বাবা তাদের মধ্যেই একজন। আরবের চোখ ভরে এলো। হ্যাঁ, আর আমি এত অন্ধ ছিলাম যে তাকে দেখতেই পাইনি। সে সাথে সাথে বারাণসী যাওয়ার প্রস্তুতি নিল। টিকিট বুক করার সময় তার হাত কাঁপছিল, হৃদয়ে একটাই কথা বাজছিল, জানি না পাপা ঠিক আছেন কিনা। ট্রেনে বসে সে জানালা দিয়ে বাইরে তাকাল। দ্রুত ছুটতে থাকা লাইন, পেছনে ফেলে আসা স্টেশন আর স্মৃতির মিছিল, প্রতিটি দৃশ্য যেন ছোটবেলার কোনো কোণকে খুঁচিয়ে দিচ্ছিল। বাবার কাঁধ, তার হাসি, সেই হাত যা প্রতিবার পড়ে গেলে ধরে নিত। পাপা, এবার আমি আপনাকে বলবো যে আপনি আমার গর্ব, সে নিজেকে বলল এবং চোখ বন্ধ করে নিল। ট্রেনের লয়ে তার হৃৎস্পন্দন মিশে গেল। বারাণসীতে গঙ্গা আবার শান্ত হয়ে গিয়েছিল।
কিন্তু ওমপ্রকাশের জীবন এখন এক নতুন মোড় নিতে যাচ্ছিল। তিনি এখন হাসপাতালে ছিলেন আর দুনিয়া তাকে হিরো বলছিল, কিন্তু তার জন্য তো এটা ব্যাস এক বাবার কর্তব্য ছিল।
তিনি জানতেন না যে খুব শীঘ্রই সেই ছেলে, যে এখনও পর্যন্ত তার থেকে চোখ লুকাত, তার ঘরে এসে মাথা নত করবে আর বলবে, পাপা, আপনি নন, আমি নিজেকে ছোট করে নিয়েছিলাম। হাসপাতালের সাদা দেওয়াল সবসময় একই রকম লাগে, নীরস, ঠান্ডা আর চুপচাপ। কিন্তু সেদিন বারাণসীর জেলা হাসপাতালের কেবিন নম্বর তিনশো সাতে পরিবেশ কিছু আলাদা ছিল। ভেতরে এক বৃদ্ধ বাবা জ্ঞান আর অজ্ঞানের মাঝে দুলছিলেন, আর বাইরে এক ছেলে অপরাধবোধে ভেঙে দাঁড়িয়েছিল। আরাফ যেই দরজার কাছে পা রাখল, তার বুকের ভেতর কিছু ভাঙতে শুরু করল। পাপা সাদা চাদরে মোড়া, কপালে পট্টি বাঁধা, শ্বাসের সাথে মেশিনের বিপ বিপ শব্দ। এক মুহূর্তের জন্য তার বিশ্বাসই হল না, ইনি কি সেই মানুষ যিনি আমাকে প্রতিবার পড়ে যাওয়ার আগে ধরে নিতেন? তার পা ধীরে ধীরে এগিয়ে গেল। কাঁপতে থাকা হাতে সে পাপার হাত ধরল। ওটা গরম ছিল, কিন্তু দুর্বল। চোখ দিয়ে জল আপনা আপনি বইতে লাগল। পাপা, সে ফিসফিস করল এবং যেন কেউ তার আওয়াজ চিনে নিল। ওমপ্রকাশের চোখের পাতা ধীরে ধীরে নড়ল। আরব, তুই এসেছিস বেটা। সেই স্বরে ব্যথা ছিল না, শুধু আপনজন ছিল। আরবের গলা ধরে এলো, হ্যাঁ পাপা, আমি এসে গেছি। বাবা হেসে বললেন, দেখ, আমি ঠিক আছি, ব্যাস একটু চোট লেগেছিল, ডাক্তার বলছিলেন জলদি উঠে পড়ব। ছেলে মাথা নিচু করে নিল। পাপা, আমাকে মাফ করে দিন। কোন কথার জন্য বেটা? আমি আপনাকে বুঝিনি। আমি আপনাকে গ্রামের পেছিয়ে পড়া, পুরনো বলেছি, কিন্তু আজ যখন পুরো দুনিয়া আপনাকে হিরো বলছে, তো আমি বুঝতে পারলাম আপনি সবসময় সবচেয়ে আধুনিক ছিলেন। ব্যাস, আমি অন্ধ ছিলাম। ওমপ্রকাশ হাসলেন, বেটা, হিরো সে হয় না যে নাম কামায়, হিরো সে হয় যে সম্পর্ক বজায় রাখে। তুই ভুল করেছিস, কিন্তু সেটা বুঝে নিয়েছিস, ব্যাস, এটাই তোর জয়। আরব ফুপিয়ে কেঁদে উঠল, পাপা, আমি আপনাকে ছাড়া অনেক কিছু পেয়েছি, কিন্তু ওই শান্তি নেই যা আপনার কোলে ছিল। বাবা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, বেটা, যখন তুই ছোট ছিলি না, তুই ভয় পেতিস অন্ধকার দেখে। আমি তোকে বলতাম, ভয় পাস না, আমি এখানেই আছি। আজ তুই বড় হয়ে গেছিস, কিন্তু দুনিয়ার অন্ধকার দেখে ভয় পেয়ে গেলি। মনে রাখবি, আমি আজও এখানেই আছি। তার আওয়াজ ধীর ছিল, কিন্তু শব্দে গভীরতা ছিল। আরব পাপার হাত শক্ত করে ধরে নিল, এখন আমি আপনাকে একা ছাড়ব না। তখনই ঘরে কিছু সাংবাদিক এলো, ক্যামেরা আর মাইক নিয়ে। নাথজি, আমাদের আপনার থেকে কিছু শব্দ চাই, পুরো দেশ জানতে চায় যে আপনি কিভাবে এটা করলেন। ওমপ্রকাশ হাসলেন, আমি কিছু করিনি বেটা, যা কিছু করেছি সেটা এক বাবা করেছে। এক সাংবাদিক জিজ্ঞেস করল, আপনার ভয় লাগল না? তিনি বললেন, ভয় তো সবারই লাগে, কিন্তু যখন নিজের বাচ্চার মুখ সামনে আসে তখন ভয়ও নত হয়ে যায়। পুরো ঘর স্তব্ধ হয়ে গেল। আরব ওখানেই দাঁড়িয়ে অনুভব করল, ইনি সেই বাবা যাকে সে সাধারণ বলেছিল, আর তিনি এখন তার জন্য অসাধারণ হয়ে উঠেছেন।
হাসপাতাল থেকে বেরোনোর সময় মিডিয়ার লোকেরা আরাফকে জিজ্ঞেস করল, স্যার, আপনার কেমন লাগছে যে আপনার বাবা এখন পুরো দেশে বিখ্যাত হয়ে গেছেন? আরব থামল, হাসল আর বলল, বিখ্যাত তো তিনি সবসময়ই ছিলেন, ব্যাস আমি চিনতে দেরি করেছি।
সন্ধ্যায় গঙ্গার পাড়ে দীপোৎসব ছিল। শয়ে শয়ে প্রদীপ ঢেউয়ের ওপর ভাসছিল। আরব আর ওমপ্রকাশ দুজনেই চুপচাপ বসেছিলেন। গঙ্গার ওপার থেকে বাতাসে ভজনের সুর আসছিল, তেরা তুঝকো অর্পণ ক্যা লাগে মেরা। আরব ধীরে বলল, পাপা, যখন আমি ছোট ছিলাম আপনি বলতেন গঙ্গার জল সবচেয়ে পবিত্র। আজ বুঝতে পারলাম গঙ্গা নয়, আপনার মতো মনের মানুষরা এই মাটিকে পবিত্র বানায়। ওমপ্রকাশ হেসে বললেন, এখন তুই অনেক কিছু বুঝতে শুরু করেছিস। হ্যাঁ পাপা, কারণ এখন আমি শুনতে শিখছি আপনার ওই কথাগুলো যা আগে কখনো শুনিনি। বাতাসে প্রদীপের শিখা কাঁপছিল, যেন বাবা ছেলের সম্পর্কের শিখা আবার জ্বলে উঠেছে। আরব গঙ্গার একটা প্রদীপ জ্বালালো আর ধীরে বলল, এই প্রদীপ আপনার নামে পাপা, কারণ আপনি আমাকে শিখিয়েছেন মানুষের পরিচয় তার চাকরি নয়, তার হৃদয় হয়। সেই রাতে প্রথমবার আরব শান্তিতে ঘুমাল, আর বারাণসীর বাতাসে এক নতুন সুগন্ধ ছিল, সংস্কার, অনুশোচনা আর প্রেমের এক মিশ্রণ। কখনো কখনো জীবনকে ব্যাস একটা ঘটনা চাই, যা আমাদের মনে করিয়ে দেয় যে ঘরের দেওয়াল তখনই আলোকিত হয় যখন তাতে এক বাবার নীরব দোয়া সামিল হয়। কিছু মাস কেটে গিয়েছিল, বারাণসীর গলিগুলো আবার শান্ত হয়ে গিয়েছিল, কিন্তু শহরের মানুষের হৃদয়ে এখন একটাই নাম গুঞ্জরিত হতো, ওমপ্রকাশ নাথ। লোক তাকে এখন শুধু এক শিক্ষক বা বাবা নয়, বরং এক অনুপ্রেরণা মানতে শুরু করেছিল। হাসপাতাল থেকে ফেরার পর ওমপ্রকাশের শরীর কিছুটা দুর্বল ছিল, কিন্তু তার সংকল্প আগের চেয়েও মজবুত। একদিন তিনি আরফকে বললেন, বেটা, আমি এখন আর স্কুলে যেতে পারবো না, কিন্তু ওই বাচ্চাদের পড়াশোনা থামা উচিত নয়। আরব জিজ্ঞেস করল, তাহলে এখন কি করবেন পাপা? তিনি হেসে জবাব দিলেন, আমরা এখান থেকেই শুরু করব, নিজের বাড়ি থেকে। এভাবেই ধীরে ধীরে তার উঠোনে বাচ্চারা আসতে শুরু করল। কেউ পঞ্চম শ্রেণীর, কেউ অষ্টম শ্রেণীর, ছেঁড়া কাপড়ে, খালি পায়ে, কিন্তু চোখে কৌতূহল। ওমপ্রকাশ তাদের আবার পড়াতে শুরু করলেন, বিনা ফিতে, বিনা লোভে, ব্যাস ভালোবেসে। তিনি ওই উঠোনের নাম রাখলেন সাবিত্রী বিদ্যা কেন্দ্র, নিজের স্ত্রীর নামে, যিনি তার প্রতিটি স্বপ্নের অনুপ্রেরণা ছিলেন। রোজ সকালে বাচ্চারা আসত গঙ্গার পাড় থেকে ফুল কুড়িয়ে এবং বলতো, দাদাজি, এটা আপনার জন্য। ওমপ্রকাশ হাসতেন, না বেটা, এটা জ্ঞানের জন্য। ফুল চড়াও না, মনকে পবিত্র বানাও। গ্রামের লোক প্রায় বলতো, নাথজি, আপনার বয়সে বিশ্রাম করা উচিত। তিনি জবাব দিতেন, বিশ্রাম তো সেদিন পাব যেদিন এই বাচ্চারা তাদের গন্তব্য খুঁজে পাবে।
আরব এখন প্রতি মাসে বারাণসী আসত। সে নিজের বাবার স্কুলের জন্য বই, ব্ল্যাকবোর্ড আর নতুন আসবাবপত্র আনত। কিন্তু এখন তাতে কোনো লোক দেখানো ভাব ছিল না, ব্যাস সত্যিকারের আপনজন।
একদিন সে বলল, পাপা, আমি চাই যে সাবিত্রী বিদ্যা কেন্দ্রকে একটা ট্রাস্ট বানিয়ে দিই, যাতে এই কাজ আপনার পরেও চলতে থাকে। ওমপ্রকাশ ছেলের মাথায় হাত রেখে বললেন, বেটা, ট্রাস্ট নয়, বিশ্বাস বজায় রাখিস, কারণ যতক্ষণ হৃদয় বিশ্বাস আছে কাগজের দরকার হয় না। আরব চুপ থাকল, কিন্তু তার চোখে জল ছিল। সে বুঝে গিয়েছিল বাবা বই দিয়ে নয়, জীবন দিয়ে পড়ান। ধীরে ধীরে সাবিত্রী বিদ্যাকেন্দ্রের নাম পুরো শহরে ছড়িয়ে পড়ল। মানুষ নিজের পুরনো বই দান করতে লাগল, যুবকরা ওখানে এসে বাচ্চাদের কম্পিউটার শেখাতে লাগল এবং প্রতিটি দেওয়ালে লেখা ছিল জ্ঞানের প্রদীপ ওমপ্রকাশ নাথের নামে। একদিন বারাণসী প্রশাসন ওমপ্রকাশকে সম্মানিত করল। মঞ্চে আধিকারিকরা বললেন, এনার বয়স সত্তর, কিন্তু জোশ সতেরোর। ইনি প্রমাণ করলেন যে আসল শিক্ষা বইয়ে নয়, বরং কর্মে বাস করে। হাততালির আওয়াজে তিনি বাস হাসছিলেন। আরবও দর্শকাসনে বসেছিল, চোখ দিয়ে জল বইছিল, কিন্তু এবার তা গর্বের ছিল। সেই রাতে বাবা ও ছেলে দুজনেই ঘাটে বসেছিল। গঙ্গার ঢেউ চাঁদের আলোয় চকচক করছিল। আরব বলল, পাপা, আজ আপনাকে একটা কথা বলতে চাই। বল বেটা। আগে যখন আমি এখানে আসতাম তো আমার এই ঘাট পুরনো লাগত, এখন মনে হয় এটাই আসল জীবন। ওমপ্রকাশ হেসে বললেন, বেটা, শহরের কোলাহল মানুষকে বড় বানায়, কিন্তু গ্রামের নীরবতা তাকে গভীর বানায়। কিছুক্ষণ দুজনে চুপ থাকল। তারপর আরব জিজ্ঞেস করল, পাপা, যদি কখনো আমি ভুল করি তো? তিনি মাঝখানেই বললেন, তো মাফ চাইবি না, ব্যাস বুঝে যাবি। আরব মাথা নিচু করে নিল। সে পাপার পা ছুল। আপনাকে ধন্যবাদ দেব না পাপা, কারণ আপনি ধন্যবাদের নয়, প্রণামের যোগ্য। গঙ্গার বাতাসে ওই বাক্য যেন ঢেউয়ে মিশে গেল। প্রদীপের সারি আবার বইতে লাগল। প্রতিটি প্রদীপে বাবার মুখ ঝিলমিল করছিল।
সকালে যখন সূর্য উঠল তো সাবিত্রী বিদ্যাকেন্দ্রের বাচ্চারা প্রার্থনা গাইছিল, হে শারদে মা, দে হামে জ্ঞান কি রোশনি। ওমপ্রকাশ দরজায় দাঁড়িয়েছিলেন। সূর্যের কিরণ তার সাদা চুলে পড়ছিল। তিনি হাসলেন আর বললেন, দেখো বেটা, এখন সত্যিই আমাদের ঘর আলোয় ভরে গেছে। আরব ধীরে বলল, হ্যাঁ বাবা, আপনি যে প্রদীপ জ্বালিয়েছেন তা এখন আর কখনো নিববে না। গল্পের শেষ দৃশ্য, গঙ্গার পাড়ে দাঁড়িয়ে বাবা ও ছেলে, পেছনে বাচ্চাদের হাসি, আকাশে উড়তে থাকা ঘুড়ি আর এক আওয়াজ, যে ঘরে বাবার শিক্ষা আর ছেলের বোধ মিশে যায়, সেই ঘর সত্যিই আলোর ঘর হয়ে ওঠে।